কেপ ভার্দে নামটা শুনে একটু অবাক হলেন, ভাবছেন এটা আবার কি, অথবা ভাবছেন একটু গুগল সার্চ করে দেখি। গুগল সার্চ করতে হবে না, আমি বলছি। কেপ ভার্দে হলো মধ্য আটলান্টিক মহাসাগরে অবস্থিত পশ্চিম আফ্রিকার একটি দ্বীপদেশ, যা 10টি আগ্নেয়গিরির দ্বীপ নিয়ে গঠিত। এর আয়তন প্রায় 4033 কিলোমিটার। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী কেপ ভার্দের জনসংখ্যা 5,25,000-এরও কম, যা ঢাকা সিটি কর্পোরেশনের জনসংখ্যার মাত্র 5.10%। আরও একটু সহজ করে বলি, ঢাকায় শুধুমাত্র মেট্রোতেই প্রতিদিন যাতায়াত করে 4 লাখেরও বেশি মানুষ। বুঝতেই পারছেন দেশটির জনসংখ্যা কত কম। এটি মূলত একটি পর্যটন নির্ভর দেশ। আচ্ছা, এখন হয়তো ভাবছেন স্পোর্টসের সাথে এর সম্পর্ক কি, সেটাও বলছি। দ্বীপ দেশটি এসোয়াতিনিকে 3-0 গোলে হারিয়ে প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে 2026 ফুটবল বিশ্বকাপের মূল পর্বে। বিশ্বকাপ নিশ্চিত করার পথে ব্লু শার্কস নামে পরিচিত দলটি পেছনে ফেলেছে মহাদেশীয় পরাশক্তি ক্যামেরুনকে। 1975 সালে পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা পাওয়ার পর কেপ ভার্দে প্রথমবার বিশ্বকাপে যাওয়ার লড়াইয়ে নামে 2002 সালে, যদিও সফল হতে অপেক্ষা করতে হয় প্রায় 23 বছর। আফ্রিকা কাপ অফ নেশনসে সাম্প্রতিক বছরগুলোতে চমক দেখিয়েছে কেপ ভার্দে। 2013 সালে অভিষেকেই তারা খেলেছিল কোয়ার্টার ফাইনালে। পুনরায় সেই সাফল্য আসে 2023 সালেও। বর্তমানে তারা ফিফা র্যাঙ্কিংয়ে 70তম। কেপ ভার্দের বিশ্বকাপ খেলার সম্ভাবনা উজ্জ্বল হয় গত মাসে। ক্যামেরুনকে 1-0 গোলে হারানোর পর থেকেই বিশ্বকাপের সুবাস পাচ্ছিল তারা। পর্যটন খাতে বেশ পরিচিত দেশটি খেলাধুলায় বড় সাফল্যের নজির খুবই কম। 2024 প্যারিস অলিম্পিকে বক্সার ডেভিড দে পিনা দেশের ইতিহাসে প্রথম অলিম্পিক পদক এনে দিয়েছিলেন। কয়েকদিন আগেও যে দেশটিকে কেউ চিনত না, এখন সবাই চিনবে শুধু ফুটবলের জন্য। নিজেদের পরিশ্রম আর ফুটবলকে কাজে লাগিয়ে পুরো পৃথিবীর কাছে নিজেদের পরিচয় করিয়ে দিচ্ছে ছোট্ট এই দ্বীপ দেশটি। শুভকামনা রইল ব্লু শার্কসদের বিশ্বকাপ মিশনের জন্য।